তোমায় দিব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই। উরি উরি বাবা।
উরি বাবা, তোমায় যদি সামনে পাই তোমার পাছায় লাত্তি দিতে চাই, লাত্তি দিয়া তোমার ব্লাডার ফাড়া দিতে চাই। উরি উরি বাবা, নাই শরম। এ হালার ফালা রাজা কেক বিক্রি করতে জানাই তো, মানে সেরি করে উলান নাচাতে গেছে, আর মনে করো ওরা বেহায়াপনা করতে গেছে। ওই জায়গায় কেকের একটা মেলা বইছিল, কেক নিয়ে পারাপারি কারাকারি খামড়া কামড়ি যার মতো কামড়া কামড়ি শুরু করছে। ওই জায়গায় দিয়ে ও বাবা সেলিব্রিটি, এই যে হাওয়ার সেলিব্রিটি, ফাওয়ার সেলিব্রিটি, এটার সেলিব্রিটি, সব সেলিব্রিটি যায় ওই জায়গায় জড় হয়ে গেছে গা। যায় কি একটা মানে অশ্লীলতা, এই পালে ফুলায় রাখছে, আবার এর মধ্যে অন্য পড়তেছে, মোর একজন আধা কাছে কেক দাও, এর মধ্যে একজন আধা কাছে কেক দাও, মানে ডাব গোনা খালি ধরার চেষ্টা। কিন্তু কি কম দুঃখের কথা, বাংলাদেশ একটা পাগলা পাগলা হয়ে গেল গা। মানে কন্টেন্ট মনিটাইজ, যে আরো পাগলা হয়েছে কি জন্য, যে ওই যে ইউটিউব দিছে না, এই যে ফেসবুক দিছে না, কন্টেন্ট মনিটাইজ, কন্টেন্ট মনিটাইজ যে গুয়া দাদা নাকবো তোমার টেয়া আছে আজকে এখন পাগলামি সাগলামি করে এখন দাও, চাকরি চুকরি বাদ দেয় বেকাই সাইজে কেকের এনে হয় হুমড়ি খায় পড়ছে। সেনাবাহিনী এক কাম করেন, দেশটারে বাঁচাতে হইলে এলা কেক মেক উল্টা মুল্টা ফালা দেন না, পচা বাসি খাবার দেশটা নষ্ট করে দিতেছে। এটা একটা এই যে কি বানি করতেছে।